<laughs> কি ব্যাপার বউ, কি হয়েছে? নতুন বউ ঘুমটা দিয়ে খাটে বসে থাকবে, জামাই এসে ঘুমটা সরে মুখটা দেখবে, তা না করে তুমি গালে হাত দিয়ে খাড়া হয়ে রয়েছো, কি হয়েছে বউ?
খাড়া হয়ে থাকবো না তো কি করব? এই বাসর ঘর সাজানো আমার একদম পছন্দ হয় নাই। এটা কোনো ডিজাইন হলো? এটা কোনো বাসর ঘরের জাতের মধ্যে পড়লো? কোন গাধার বাচ্চা এই বাসর ঘর সাজিয়েছে?
গাদা না বৌমা, এই বাসর ঘরটা সাজিয়েছে একটা গাদি।
মানে?
মানে এই বাসর ঘরটা সাজিয়েছি আমি বৌমা।
<laughs> আসলে হয়েছে কি মা, শেফা তো জানে না বাসরটা তুমি সাজিয়েছ, জানলে শেফা গাদা গাদি কোনোটাই বলতো না, তাই না শেফা? মা তুমি কোনোটা মনে করো না।
না রে বাবা, এতে মনে করা করির কি আছে, দিন তো আমারও আসবে, তাই না মিসকের আব্বা? আচ্ছা যাক, এসব কথা বাদ দাও তো বৌমা, আমাদের বাড়িটা কেমন লাগছে সেটা বলো।
খুবই বাজে, খুবই জঘন্য। এটা একটা বাড়ি হলো? এই বাড়িতে আপনারা থাকেন কি করে? যেমন পুরনো ঘর তেমন ছোট ছোট রুম, এর চাইতে তো আমাদের বাড়ির কবুতরের বাসাও অনেক বড় বড়।
তাই নাকি বৌমা? মিসকে রে, ওই মিসকে, তাহলে তোর এই বাড়িতে থাকার দরকার নাই, তুই তোর শ্বশুর বাড়ি গিয়া কবুতরের বাসায় থাক। কি বলো মিসকের মা?
<laughs> বাবা তুমি এত সিরিয়াসলি নিতেছো কেন? শেফা তো অনেক মজা করতে পছন্দ করে, তাই শেফা মজা করে কথাগুলো বলছে, তাই না শেফা?
মোটেও আমি কোনো কিছু মজা করে বলি নাই, আমি সিরিয়াসলি বলছি। এই ঘর বাড়ি আমার একদমই পছন্দ হয়নি। কিরকম একটা ভাঙা চূড়া ফ্যান লাগানো, হাওয়া লাগে না। এই তোমাদের বাসায় এসি নাই কেন? আমি তো এসি ছাড়া ঘুমাইতে পারবো না। উফ, অলরেডি ঘামতেছি।
ওরে বাবা রে বাবা, বড় লোকের বেটি রে, তুমি এসি ছাড়া ঘুমাইতে পারো না? তাইলে তোমার বাড়ি থেকে একটা এসি নিয়ে আসতে পারো নাই কেন? তোমার আব্বা তোমার সাথে একটা এসি দিয়ে দিতে পারলো না? কই এই বিয়া শাদিতে তোমার আব্বা তো একটা সুতাও দিল না, সব খরচ তো আমার মিসকেই করলো।
কেন আমার আব্বার কোনো কিছু দিতে হবে কেন? সে আমাকে পড়ালেখা শিখিয়ে বড় বানাইছে না? তাছাড়া আপনার ছেলে আমার মতো একটা বউ পাইছে, এটা তো তার 7 জন্মের ভাগ্য।
ও বাবা রে বাবা, আমার পোলা 7 জনমের ভাগ্য তোমার মতো একটা বউ পাইছে। কেন গো বৌমা, তুমি কি সোনার ডিম পাড়া হাঁস? প্রত্যেক দিন বড় বড় একটা করে ডিম পাড়া দিবা আমার পোলারে।
আমি বলে ডিম পারবো? এ মিসকে, তোমার মা কিন্তু আমাকে অপমান করে কথা বলতেছে, তুমি কিচ্ছু বলো না কেন? হ্যাঁ,
মা তুমি কিন্তু আমার বউরে বাসর ঘরে এই অপমান করে কথা বলতে পারো না।
বাহ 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 বাহ, বিয়ে করতে না করতে বউয়ের গোলাম হয়ে গেলি। তোর বউ তোর মাকে ধমক দিয়ে কথা বলছে। এই তাহলে তো আমাকে আমার বউর পক্ষ নিয়ে কথা বলতে হয়। তোর বউকে অপমান করে কথা বলবে না মানে? আরে শুরু তো করেছে তোর বউ। আজকে এই বিয়ের দিন বাসায় এসে সে বলতেছে এই বাসা নাকি তার ভালো লাগে না, তার পছন্দ হয় নাই।
আমার আপনাদের বাসা ভালো লাগে না তো কেন বলবো আমি ভালো লাগে? শুনো মিসকে, আমরা আর এই বাসায় থাকবো না। কালকেই তুমি একটা নতুন দেখা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিবা জান।
জি না বৌমা, এই বাসায় আমরা অনেক দিন ধরে থাকি, এই বাসায় আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, এই বাসা ছেড়ে আমরা কোথাও যাব না। শুনো বৌমা, তুমি যদি আমার ছেলের সাথে সংসার করতে চাও তাইলে এই বাসাতেই থাকতে হবে,
প্রশ্নই আসে না, আমি এই বাসায় থাকবো না।
এই বাসায় থাকতে হবে।
আমি বইলা দিছি এই বাসায় থাকবো না।
আল্লাহ রে, শান্তির জন্য বিয়ে করলাম, এখন থেকে বাসর ঘরেও শান্তি নাই। মা বাবা তোমরা এখন একটু যাও, আমাদেরকে একটু শান্তিতে ঘুমাতে দাও, তোমরাও একটু ঘুমাও, যাও।
জি না বাবা, তোমার কপালে শান্তি নাই। বাবা না করছিলাম না যে প্রেম প্রীতি কইরা বিয়া শাদি কইরো না, তখন তো আমাদের কথা শুনলা না। এখন দেখো রাজরানী ঘরে নিয়ে আইছ, আজকে বাসর রাত এক্ষুনি যেমন করতেছে, আর সারা জীবন তো পয়রাই রইছে।
আরে এই বউ তো তোর ঘাড়ে বসে রক্ত চুইসা খাইবো, যেভাবে তোর মা আমার ঘাড়ে বসে রক্ত চুইসা খাইতেছে।
এই বুড়া, এগুলো কি কও?
উহ, সরি সরি সরি, ভুল হয়েছে, আমি যাই।
থাক বাবা থাক, শান্তির দেবী ঘরে নিয়ে আইছ, খুব শান্তিতে থাকো। আমি যাই, পরে দেখুমনি।
<laughs> মা বাবা চলে গেছে, আজা মেরি জান, আভি হাম বাসার করলে।
এই তোর মা বাবা যে সব কথা শোনাইছে আমার মাথা গরম হয়ে গেছে। এখন আমার বাসর করার মুড চলে গেছে। আর এগুলো দেখলে তো বমি আসে। এই কচুর বাসর ঘরে আমি থাকবো? প্রশ্নই আসে না। আমি এই ঘরেই থাকবো না, আমি বারান্দায় গিয়ে থাকবো। থাক তুই তোর কচুর বাসর ঘরে।
হাই হাই রে, আমার তো শান্তি নাই। শান্তির আশায় ধুমধাম করে বনের সব পশু পাখিকে খাইয়ে বিয়েটা করলাম, কই আমার তো শান্তি হলো না, বাসরটা পর্যন্ত করতে পারতেছি না ভাই। এখন আমি কোথায় যাই? শান্তির আব্বা কি দুনিয়ায় বেঁচে নাই? <laughs> কি ব্যাপার, খাবার টেবিল খালি কেন? আমি খাবার খেয়ে কাজে যাব। মা, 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 কোথায় তুমি? তাড়াতাড়ি আসো মা। কি ব্যাপার মা, টেবিলে নাস্তা নাই কেন? আমি নাস্তা খেয়ে কাজে যাব।
কারণ নাস্তা বানানো হয় নাই, সেই জন্য টেবিলে নাস্তা নাই।
নাস্তা কেন বানানো হয় নাই মা? আমি কি নাস্তা না করে কাজে যাব?
আমি বিয়ার পর থেকে সারা জীবন তোর বাপ আর তোর জন্য নাস্তা বানিয়েছি, এখন তুই বিয়া করছ, এখনো কি আমারই নাস্তা বানাইতে হবে?
মা, তুমি নাস্তা না বানালে কে নাস্তা বানাবে?
কেন তোর বউ নাস্তা বানাবে? শোন মিসকে, তোর মা এই সংসারে সব কাজকর্ম করছে, এখন তুই বিয়ে করছিস বাবা, তোর বউ আছে, এখন নাস্তা থেকে শুরু করে রান্না বাড়ি সব কাজকর্ম তোর বউ করবে।
বাবা বাবা, আমি সব কাজ সারলে আপনারা কি করবেন আব্বা?
<laughs> কেন বৌমা, খাবো আর ঘুরে বেড়াবো।
আহা হা হা, কি সুখ তাই না আব্বা? মিসকে, রান্না বাড়া তো দূরের কথা, এই বাড়ির একটা কাজও আমি করতে পারবো না।
খাইতে পারবা তো বৌমা, নাকি তোমার খাওয়ানটাও মুখে তুইলা দিতে হবে?
আপনাদের খাওয়াই দিতে হবে না, ওটা আমি নিজেই করে নিব।
তাহলে নিজের রান্না নিজেই করে নিবা। শুন মিসকে, এখন তোর বউ আছে, এখন আমি আর কোনো কাজ করব না। এখন আমি সংসারের যাবতীয় কাজকর্ম থেকে অবসর গ্রহণ করিলাম।
শুনো মিসকে, তুমি কি চাও কাজ করতে করতে আমার এই সুন্দর মুখ হাত পা গুলো কালো করে ফেলি, চেহারা নষ্ট করে ফেলি?
না শেফা না, আমি তা চাই না।
মিসকে, তুই কি চাস তোর মা এই বয়সে কাজ করতে করতে স্ট্রোক করে মইরা যাক?
না মা না, কখনোই না।
ও, তাহলে আমাকেই সব কাজ করতে হবে। তুমি কি আমাকে চাকরানি বানানোর জন্য বিয়ে করেছিলে মিসকে?
না বউ, তুমি কাজের মেয়ে হয়ে যাও, এটা আমি চাই না, কখনোই না।
ও, তোর বউকে আরামে আরামে বসে রাখবি আর তোর মাকে এ বাড়িতে সব কাজ করতে হবে, চাকরানি বানিয়ে রাখবি, তাই না?
কি বলতেছো আব্বা? যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, ছোট থেকে কুলে পিঠে করে মানুষ করেছে, সেই মাকে আমি চাকরানি বানাবো? কখনোই না, এটা হতেই পারে না।
তাইলে সিদ্ধান্ত ফাইনাল, এখন থেকে যাবতীয় কাজ করবে বৌমা। বৌমা যাও নাস্তা বানিয়ে নিয়ে আসো, যাও।
প্রশ্নই আসে না, আমার নতুন বিয়ে হয়েছে, এখন আমার আরামের সময়, এখন আমি নাস্তা বানাইতে পারবো না।
তুমি নাস্তা বানাবে,
আপনি নাস্তা বানাইবেন।
তুমি নাস্তা বানাবে।
উহ, শান্তি নাই, শান্তি নাই, মার কাছেও শান্তি নাই, বউর কাছেও শান্তি নাই। ঠিক আছে, আমার আর নাস্তা করার প্রয়োজন নাই, আমার পেট ভরে গেছে। তোমরা চুপ থাকো, তোমরা শান্তিতে থাকো। আমি ভুল করেছি নাস্তা করতে চাইয়া, আমি ভুল করেছি, তোমরা চুপ থাকো, আমি যাই।
আমার আর নাস্তার প্রয়োজন নাই।
শুনো মিসকের বাপ, আমাদের রুমে বিস্কুট আছে, চলো আমরা দুইজনে রুমে গিয়া কুটকুট করে বিস্কুট খাই আর দেখি না রান্দা করে কে কতক্ষণ না খাইয়ে থাকতে পারে। আসো আসো, তাড়াতাড়ি আসো।
আমরা একলা একলাই খাবো, তোমাকে দিব না।
मैं भी कम तेज नहीं हूँ, देख लूंगा।
কি ব্যাপার মিসকে সাহেব, দিনকে দিন আপনার পারফরমেন্স ডাউন হয়ে যাইতেছে কেন? কাজে মন আছে না মন শুধু নতুন বউর দিকে যেয়ে থাকে?
না মানে
কি না মানে? হ্যাঁ, যাওয়া মাসে টার্গেট ছিল 5 লাখ টাকার, সেল করলেন 10 লাখ টাকা। এই মাসে টার্গেট ছিল 20 লাখ টাকার, সেল করলেন মাত্র 3 লাখ টাকা। কি ব্যাপার, এগুলো কি চলতেছে?
মানে দোকানিরা এই চিপস আর রাখতেছে না। দোকানি কত কিছু রিকোয়েস্ট করে বলার পরে এই চিপস রাখলো না। কাজে শান্তি নাই স্যার, এই কাজে আর শান্তি নাই।
ও এই ব্যাপার, কাজে শান্তি নাই। এই নেন মিসকে সাহেব, এটা নেন।
<laughs> এই মাসে সেল কম, তাও অ্যাডভান্স স্যালারিটা দিয়ে দিলেন, ধন্যবাদ আপনাকে।
জি না, ওটা আপনার স্যালারি না, ওটা আপনার চাকরির টার্মিনেশন লেটার। আপনি বাজে পারফরমেন্স দেখিয়েছেন, তাই আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো।
না স্যার না, চাকরিটা আপনি খাবেন না। চাকরিটা হারলে তো আমি মা বউ নিয়ে পথে বসে যাব, এমনি বাড়িতে শান্তি নাই। চাকরিটা খাবেন না, আমি আপনাকে হাত জোর করে বলছি, আমার চাকরিটা হারাবেন না।
আর হাত জোর করলেও কাজ হবে না, কাজে বলে শান্তিই নাই। এবার যান, বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমান।
স্যার চলে যখন যাব দুইটা কথা বলে যাই।
বলো, কি বলবা বলো।
অসভ্যর বাচ্চা, নির্লজ্জের বাচ্চা, হারামের বাচ্চা, শালা রক্ত চুষা, মনটাই চাইতেছে তোর গাল পেছে থাপ্পড় দিয়ে গালের দাঁত ব্যাগ কটা ফালিয়ে দেই।
এই কি বলতেছিস সেগুলি ভুলে যাচ্ছিস? আমি তোর বস, তুই আমার কর্মচারী।
শালা জালিমের বাচ্চা, তুই আমার চাকরি খেয়েছিস, তুই আমার ছাতার বস। মনটাই চাইতেছে একেবারে থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে ফেলাই। তোর এই চাকরি তো আমি করতামই না। এই চাকরি কেউ করে? তোর এই চিপস কেউ কিনে? এই কচুর চিপস কেউ কিনে রে? <laughs> চল আমরা তো করবো বিজনেস, চল আমরা তরকারি বিজনেস করি।
চলেন বস, তাই চলেন। এই রক্ত চোষার এখানে চাকরি করা যাবে না, এই চাকরিতে শান্তি নাই, চলেন।
এ তরকারি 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 তরকারি, তাজা তাজা তরকারি, লে লো লে লো, তাজা তাজা তরকারি। এই ডাক হোস না কেন, ডাক ডাক।
ডাকতেছি বস, ডাকতেছি। এ তরকারি তরকারি তরকারি, তাজা তাজা তরকারি, আসেন দাদি, আসেন আসেন। এই যে তাজা তাজা তরকারি। দাদি কি তরকারি নেবেন? তাজা তাজা তরকারি আছে, সব তাজা তাজা তরকারি। কোনটা দিমু?
দে বাবা, সবটাই কিছু কিছু করে দে। ভালোই হলো, অনেক দিন ধইরা এই তরকারিগুলো দিয়া ভাত খাই না। দে, এই পাশেতে দে।
<laughs> নেন বুড়িমা, সবটাই কিছু কিছু করে মিলিয়ে দিছে, তরকারিগুলো খাইয়ে খুব স্বাদ পাবেন।
ও ভালো, আল্লাহ তোমাকে ভালো করুক, ব্যবসা বাণিজ্য বরকত দেখ। যাই রে বাবা, ভালো থাকিস।
যাই মানে দাদি, পয়সা দিবেন না? পয়সা দিয়ে যান।
আমি পয়সা দিব কই থাইকা? আমি তো ভাবছি তরকারিগুলো এমনি নিয়ে যাইতে কইছ, তোমরা তো তরকারি বেচার কথা কও নাই।
আরে আমরা কি এখানে তরকারি বিলানোর জন্য দোকান করছি? আমরা বিজনেস করতেছি। টাকা দেন, না হলে তরকারি রেখে দিম।
এ আমার তরকারিগুলো রাইখা দিবি? আমার তরকারিগুলো রাইখা দিলে তোদের ভালো হইব না। আমি অতি সাপ দেব, তোদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হইয়া যাইব।
না বুড়িমা, ওদের সব দিবেন না, আপনি তরকারিগুলা নিয়ে যান, পারেন যদি অল্প টাকা দিয়ে যান আমাদের, না হলে অনেক লস হয়ে যায়।
বুঝছি বাবারা, আমার কাছ তো এখন একটা টাকাও নাই। আচ্ছা, পরে আইসা দিয়া যামুনি।
দাদি পরে এসে কিন্তু টাকা দিয়ে যাবেন।
আল্লাহ রে আল্লাহ, এমনটা হলে কেমন হবে রে? সকাল থেকে একটা টাকার তরকারি বেচতে পারি নাই, এরই মধ্যে বুড়িটা এসে, ইস, এমনটা হলে কেমন হবে রে, বিজনেস তো লাট হয়ে উঠে যাবে।
আসেন ভাই আসেন, তাজা তাজা তরকারি নিয়ে যান, আসেন। এই তোদেরকে এই জায়গায় তরকারি বেচার অনুমতি কে দিছে? এই জায়গায় তরকারি বেচতে পারবি না।
এই কালুর বাচ্চা কালু, এই জায়গায় তরকারি বেচতে আবার কার পারমিশন নিতে হবে? এই জায়গায় আমি তরকারি বেচবো। <laughs> মেরে কো কিসকা পারমিশন লেনে কা জরুরত নেই হ্যায়।
<laughs> উস্তাদ, এই শালা বলে কি? এই শালা, এই জায়গায় যে তরকারি বেচতাছ, সরকারি বেড ট্যাক্স দিছত কি? হ্যাঁ,
কি বলেন আপনারা? তরকারি বেচতেও কি সরকারের ভেট ট্যাক্স দিতে হয়? কই আমরা তো আগে জানতাম না। ওরে শালারা, একে তো সরকারি ট্যাক্স দেশ নাই, অন্যের জায়গায় সব তরকারি বেচতেছ, তার উপরে আমার কাল্লো বলে গালি দিলি। আজকে একটা মায়েরও মাটিতে পড়বে না, সবগুলো তোদের পাশায় পড়বো। হয় তোরা খাড়া হয়ে রয়েছিস কে? মার শালাগো ধর। ওমারে, ও বাবারে, মরলাম রে, ও বাবারে।
মার শালা গো, মার মার।
যা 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 শালারা, এর আর কোনো দিন এদিকে তরকারি বেচতে আসবি না। উস্তাদ উস্তাদ, লাহে লাহে যান, আর পারতেছি না, হয়রান হয়ে গেলাম।
উফ, একটু জোরে ধাক্কা দে।
এই তরকারিওয়ালা, দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ মুই।
তার মানে তুমি তরকারি বেচো?
তরকারি বিক্রেতা?
<laughs> আপামনি কি বলতেছে? মুই তো ছোট কাল থেকে তরকারি বেচি, কেন আপনার কোনো সমস্যা?
এই খবরদার, আমার সাথে একদম ফাজলামি করবা না। তুমি যে তরকারির দোকানদার, এই কথা আমাকে বিয়ের আগে বলো নাই কেন?
মই আপনাকে কেন বলবো, আপনি কেডা?
আমি কেডা মানে? আমি তোমার বউ।
আল্লাহ রে আল্লাহ, আপনি কি বলতেছেন? আপনি আমার বউ মানে? আমার বউ তো হেমাশিয়ালিনী, সুন্দরবন জঙ্গলে থাকে। মোর ছোট্ট ছোট্ট কয়েকটা বাচ্চাও আছে, মই তরকারি বেচা ওদের জন্য খাবার কিনে লয়ে যামু।
মিসকে, তুমি কি বলতেছো এগুলা? তুমি কি পাগল হয়ে গেলা?
কে মিসকে? মোর নাম তো লাল মফিজ, সবাই মুখে লাল করে ডাকে।
কি বলতেছেন আপনি? লাল মুখেছেন কি করে? আপনাকে দেখতে তো হুবহু আমার স্বামী মিসকের মতো।
<laughs> ম্যাডাম, আপনি স্বামীর বাড়ি মাহমুদপুর জঙ্গলের পাশে না? ওই জঙ্গলের পাশেই আমার দাদার বাড়ি, সেই জন্য আপনার স্বামীর সাথে আমার চেহারার অনেক মিল।
না, কিন্তু আমার সন্দেহ হইতাছে। আচ্ছা, আপনার পাছাটা দেখান তো, আমার স্বামীর পাছায় খন্তা পড়ার ছাপ আছে।
অসম্ভব, কবি নেহি। মই দুটো অচেনা শিয়ালিনীর সামনে পাছা দেখাতে পারবো না। মই মোর বউকে কোনোদিন পাছা দেখাই না।
এই ভালোই ভালোই কথাছি, পাছাটা দেখা, না হলে কিন্তু কথা বিষম হবে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, দেখেন দেখেন। <laughs> মোর পাছাটাও ভ্যান চালাইতে চালাইতে কালা দাগ পড়ে গেছে।
সত্যি তো পাছায় খন্তা পড়ার ছাপ। এই সত্যি করে বলেন তো আপনি কে?
ধরা যখন পড়ে গেছি তখন আর মিথ্যা বলবো না। আমার চাকরিটা চলে গেছে, তাই সবাইকে সুখে রাখার জন্য, পরিবার চালানোর জন্য আমাকে এই কষ্ট করে ভ্যান চালিয়ে তরকারির ব্যবসা করতে হয়েছে। এই ব্যবসায় সুখ নাই। এই বটকা, কি করতাছ? পালাস না কেন? তাড়াতাড়ি পালা।
প্রেম করে বিয়া করে কি ভুলটা না করলাম।
ছি সেপা ছি, তুই একটা তরকারি ফেরিওয়ালাকে ভালোবেসে বিয়ে করছ। তুই এত সুন্দর একটি মেয়ে, বনের সব পশুরাই তোকে বিয়ে করার জন্য পাগল ছিল। আমি তো তোর মতো এত সুন্দর না, তাও আমি সরকারি চাকরিওয়ালাকে বিয়ে করছি। তোর রুচি এত খারাপ, ছি। আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না, কারণ তোর সাথে সম্পর্ক রাখলে আমার সব মান সম্মান মাটিতে মিশে যাবে। আমি যাই।
হাই হাই রে, আমার কি সর্বনাশ হইল রে। না না, বসে থাকলে হবে না। মিসকে তুমি দাঁড়াও, তেরে কো মে দেখ লুঙ্গা। আমার সাথে বেইমানি? দাঁড়াও, আমি এক্ষুনি আব্বাজানকে ফোন করতেছি। হ্যালো আব্বা, তুমি কোথায়? তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো, আমার বাড়িতে অঘটন হয়ে গেছে।
কি ব্যাপার জামাই বাবাজি, সাধারণ একটা তরকারি ফেরিওয়ালা হয়ে চালাকি করে আমার মেয়েকে বিয়ে করলা, লজ্জা করো না তোমার?
না মানে আব্বা, হয়েছে কি, হঠাৎ করে আমার চাকরিটা চলে গেছে, তাই সংসার চালাতে আমাকে তরকারি ফেরি করতে হয়েছে।
আব্বা, আমি এই ছোট লোক অশিক্ষিত তরকারি ফেরিওয়ালার সাথে ঘর করব না। আব্বা, তুমি আমাকে নিয়ে চলো।
বৌমা, তুমি আমার পোলাকে অশিক্ষিত কইবা না, আমার পোলা অনেক শিক্ষিত।
শিক্ষিত না ছাই, শিক্ষিত হলে সে তরকারি ফেরি করবে কেন? আমি এর সাথে এই বাড়িতেই থাকবো না।
বউ, তুমি অমন করে বলো না, আমি যে করে হোক যে কোনো একটা চাকরির ব্যবস্থা করেই নিব, আর তরকারি ব্যবসা করব না।
না জামাই বাবা না, তুমি আমার মেয়েকে নিয়ে ঘর করতে চাইলে তুমি আমাদের বাড়িতে ঘর জামাই থাকতে হবে। আমি তোমার চাকরি বাকরি সব ব্যবস্থা করে দেব।
না বিয়াই মশাই, আমার ছেলে ঘর জামাই থাকবো না, সে আমাদের একমাত্র ছেলে, তাকে দূরে রেখে আমরা কেমন করে থাকবো?
বিআই মশাই, আপনি একটু বোঝার চেষ্টা করেন, ও আমাদের একমাত্র ছেলে, আমাদের বুকের ধন, নয়নের মানিক, ওকে দূরে রেখে আমরা কেমন করে থাকবো বিয়াই?
শোনো মিসকে, আমার কথাই শেষ কথা, আর কিছু বোঝার আমার দরকার নাই। আজকে রাতটা সময় দিলাম, তুমি বুঝে সুঝে একটা সিদ্ধান্ত নাও। কালই আমার মেয়েকে নিয়ে যাব। আজকের মতো আসি আমি।
বউ, আমার কয়েকটা কথা শোনো।
বলো, কি বলতে চাও?
আসলে হয়েছে কি, আমার চাকরিটা অনেক দিন আগে চলে গেছে। এরপর আমি অনেক জায়গায় চাকরির জন্য ঘোরাঘুরি করছি, অনেক কিছু করার জন্য চেষ্টা করছি, কিন্তু পারি নাই। তাই সংসার চালানোর জন্য, তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য এই সাধারণ তরকারির ব্যবসাটা করতে হয়েছে। বউ, এই যে তোমাকে কথা দিলাম, আর কোনোদিন এই ছোটখাটো কাম করব না। যে করে হোক একটা চাকরির ব্যবস্থা করবই। প্রয়োজন হইলে ম্যানেজারের হাতে পায়ে ধরে হলেও ওই আগের চাকরিটা ফিরিয়ে আনবই। তাও তুমি যাইও না বউ।
তোমার চাকরি খুঁজতে হবে কেন? আমার আব্বাই সব সেটেল করে দিবে, তুমি খালি আমাদের বাড়ি চলো।
বউ, তুমি একটা বার ভাইবা দেখো, আমি আর তুমি ছাড়া মা বাবার আর কে আছে? আমরা চলে গেলে এরা কি করবে? প্লিজ বউ, তুমি আমাকে আর একটা সুযোগ দাও।
আর আমি তোমাকে কোনো সুযোগ দিতে পারবো না। বাবা মায়ের জন্য বৃদ্ধাশ্রম আছে, ওরা ওখানে থাকবে। এসব কথা বাদ দাও তো, রাত অনেক হয়েছে, এখন শুইতে আসো।
তুমি শোও বউ, আমার ঘুম আসতেছে না, আমি পরে শুবো।
মিসকে, মিসকে, তুমি কোথায়? আহা, এটা আবার কি? এ তো দেখি চিঠি, মিসকের হাতের লেখা।
শেফা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার খুব ইচ্ছা ছিল সারা জীবন তোমার সাথে সংসার করব। আমাদের ছোট ছোট বাচ্চা হবে, তোমাকে মা বলে ডাকবে, আমাকে বাবা বলে ডাকবে। কিন্তু মানুষেরই সব আশা পূরণ হয় না, আমরা তো সাধারণ বনের পশু। আমার ইচ্ছেগুলো ইচ্ছাই থেকে গেল। তুমি আমার মা বাবাকে ছেড়ে যেতে বলেছ, কিন্তু একজন সন্তানের পক্ষে তার মা বাবাকে ছেড়ে যাওয়া সম্ভব না। আর মা বাবাকে ছেড়ে না গেলে তুমি কষ্ট পাবে। আমি মা বাবাকেও যেমন কষ্ট দিতে পারি না, তোমাকেও তেমন কষ্ট দিতে পারি না। কারণ আমি চাই তোমরা সব সময় সুখে শান্তিতে থাকো। তাই আমি সব অশান্তি বুকে চেপে অনেক দূরে না ফেরার দেশে চলে গেলাম।
আব্বা, আম্মা, কোথায় আপনারা? তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে বৌমা, কান্নাকাটি করতেছে কেন?
আরে কি হয়েছে বলবা তো, না খালি কান্নাকাটি করবা?
আব্বা, আম্মা, অঘটন হয়ে গেছে।
আরে কি অঘটন হয়েছে? মিসকে কোথায়?
আম্মা, আব্বা, আপনাদের ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে। এই চিঠিতে সব কিছু লেখা থুয়ে গেছে।
হায় হায়, বলো কি?
কাকা, কাকি, বড় একটা দুঃখের খবর, অঘটন হয়ে গেছে।
আরে কি হয়েছে বলস না কেন?
মিসকে আর নাই কাকা। মনের দুঃখে ওই নদীর জলে ঝাঁপ দিয়েছিল, কুম্ভীরে তাকে ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলেছে।
না না, আমার মিসকে মরতে পারে না, তুই মিথ্যা কথা বলছিস।
না না, আমি বিশ্বাস করি না, আমার মিসকে আমায় ছেড়ে চলে যেতে পারে না।
আমি যাই কাকা বাবু, আমি যাই।
আমার জন্য আপনাদের ছেলে মারা গেছে, আমার জন্য মিসকে মারা গেছে। আমি আমার স্বামীকে অনেক অশান্তি দিছি, তার মনের কষ্ট আমি বোঝার চেষ্টা করি নাই। আমি উল্টা তাকে অনেক বকাঝকা করছি, অনেক চিল্লাপাল্লা করছি, অনেক খারাপ ব্যবহার করছি। তারে অপমান করার জন্য আব্বারে ডাইকা নিয়ে আসছি, তাকে জোর কইরা ঘর জামাই বানাইতে চাইছি। সেই কষ্টে সে নদীতে ঝাঁপ দিয়েছিল। মা, হে আল্লাহ, তুমি আমার মিসকে ফিরিয়ে দাও, আমি আর কিচ্ছু চাইবো না। মিসকে তুমি ফিরে আসো, আর বকাঝকা করব না। তুমি যেভাবে বলবা আমি সেইভাবেই চলবো, কখনো তোমার দ্বিমত হব না।
তোমার দোষ না, সব দোষ আমার। আমি দিন রাত খালি সংসারে অশান্তি করছি গো মা, তোমার সাথে কত ঝগড়াঝাটি করছি। আমি তোমার সাথে অভিমান কইরা আমার মিসকের পছন্দের খাবার রান্না করি নাই, আমার মিসকে পেট ভইরা খাইতে পারে নাই, আমার আব্বা সংসারে শান্তি পায় নাই।